গাইস টেলিপোর্ট ক্যারেক্টার নিয়ে চলে আসলাম আবারও পিকে, আর আজকে আট নয়টা কিল করে বইয়া নিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা খালি বলো যে ভাই পিকে কীভাবে পুশ করব আর কীভাবে কিলই বাই করব, তাদেরকে আজকে বলতাছি যে আমার আজকে এই ভিডিওটা দেখো, ভিডিও দেখলে তুমি অনেক কিছু শিখতে পারবে কীভাবে কিল করবে আর কীভাবে বা বুইয়া নিতে পারবে। গ্র্যান্ড মাস্টারের স্বপ্ন সবারই থাকে, কিন্তু গ্র্যান্ড মাস্টার আমরা কেউ উঠতে পারি না। গ্র্যান্ড মাস্টার উঠতে গেলে আমাদের হাগো বেরিয়ে পড়ে। নিচে থেকে গান নিয়ে এনে দেখে এক বল্টু দূরে ঘরে যাচ্ছে, আরেক বল্টু খালি ময়দানে প্যারাশুট দিয়ে মারতে নামলো। এই বল্টুরে তো আমার মারতে হইব, যেমনি হোক আমার এই বল্টুরে মারতে হইব। এই বল্টু কই যাস কই যাস, দাঁড়া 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 দাঁড়া, আজকে তোদেরকে মারবো, দাঁড়া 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 দাঁড়া। এই এই পিছ থেকে আমার কে মারলো? সুযোগ পেয়ে পিছন মেরে দিলে, দাঁড়া দাঁড়া তোরা আমি একটু দেখে নেই, তারপর তোরে তোর বারোটা আমি বাজাইতাছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, কারো মারতে বাইকর বাইকর বাইকর, দাঁড়া কই যাস কই যাস, খারো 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 বল্টু খারো খারো খারো, এই তো অহনা যা যা, আমার মারতি না, মার আমারে বল্টু, আমার পিছে গেলে গেলে লাগতে আসস তোরা। এখন এই বল্টুর পালা, এই বল্টুরা কোথায় গেল? ওই যে ওই তো বল্টুটা আসতেছে, আয় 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 বল্টু আয় আয়, এক শট লাগাই দিয়েছে, আরেকটা এই মলো নাকে, এই আরেকটা শট লাগাই দেবো, এই তো এইবার কই যাবি বল্টু, বি করে দিছি নক। এবার তোর টিমমেট রিভাইভ দিবে, আর আসলে তোর টিমমেটকে মারবো। আরে আরে বল্টুরা, তোরা আমার এইখানে রেখে তোরা ওইখানে তোর ফাইট করতেছস, একবার খালি তোরা আমার এইদিকে আয়, দেখ তোদেরকে তোদের বারোটা বাজাই আমি লবির মধ্যে পাঠাবো। গাইস এই দেখো আবার আমার সামনে একটা বল্টি চলে এসেছে, এই বল্টি তো আমি এখন খেয়ে দেবো, আরে খেয়ে দেবো মানে মেরে দেবো, এটা আমি বলতেছিলাম, তোমরা আবার অন্য কোনো কিছু মনে করো না। গাইস আমাদেরকে অনেকগুলো কিল করার জন্য আমাদেরকে কিছু এমো দরকার, তো স্নাইপার এমো ওখানে খুঁজবো, যদি না পাই তাহলে অন্য কোনো গান নিয়ে চলে আসবো। আর এখানে গানগুলো রেখে গেলাম। তোমরা আবার অনেকে কী করো, সাথে করে এই গানগুলোকে নিচে নিয়ে যাও, এটা হচ্ছে পুরো একটা ভুল ভাই। তার কারণ তোমরা যখন আরেকটা গান নিতে যাও তখন ওই গানটাকে ফেলে দিয়ে তারপর গানটাকে নিতে হয়। যাই হোক, এরপর থেকে মনে হয় তোমরা আর এই ভুলটা করবে না। গাইস এই দেখো আমরা একটা লুট ক্যারেট পেয়ে গেছি, এই লুট ক্যারেট থেকে তো আমরা অনেকগুলো এমও পেয়ে যাবো, আর নিচে নামতে হবে না, আমরা উপরে বসে বসে অনেকগুলো কিল করতে পারবো, আর আমাকে নিচে নামতে হবে না। এখান থেকে বসে বসে বল্টুদের বারোটা আমি খুব সহজেই বাজাতে পারবো। এবার বল্টুদের বারোটা বাজানোর পালা। গাইস নিচে তাকিয়ে দেখি দুই বল্টু আমার দিকে আসতেছে, কিন্তু বল্টুরা তো জানে না আমি উপরে বসে তাদের বারোটা আমি বাজাবো। এগুলি লাগিয়ে দিছি, কোনো কবর ফবর নিলেও চলবে না। আরে বল্টু উপরে তাকিয়ে দেখ, আরে বল্টু কবরে চলে গেল রে, এই বল্টুর কি মারতে পারবো নাকি বল্টু আমার বারোটা বাজিয়ে দেবে? আরে ভাই পিছিয়ে দিকে আরো দুইটা বল্টু একসাথে ফাইট করতেছে। গাইস এখন জানি কেন মনে হচ্ছে সব বল্টুরা মিলে আমার চান্দিতে সে পাঠিয়ে দিবে। এখানে নাকি বল্টু আছেন গাইস, এই বল্টুরা কোথায় গেল? আর এই বল্টুরা তো এখানে পলাই রয়েছে, এখনো বাইরে না, ওই বুঝে গেছে যে আমি উপরে আছি। এই তো বল্টু, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দুই শট লাগিয়ে দিছি। এই বল্টু যখন আমার দেখে ফেলছে, এই বল্টু আমাকে মেরে। তো গাইস তোমরা কমেন্টে বলো এই বল্টু আমাকে মারতে পারবে কিনা। ওই দেখো আরেকটা বল্টু, ওই বল্টুরে মারতে হবে যেমনি হোক। বল্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস, দাঁড়া দাঁড়া। এই তো বল্টুরে ফুল স্কোয়াডই শেষ হয়ে গেছে বল্টুর। আহারে বল্টু, দেখো গাইস আমার কিন্তু চার কিল হয়ে গেছে। আমি যদি এখান থেকে যদি না নামি তাহলে আমি আরও কিল করতে পারবো। গাইস পিছে দিয়ে দেখো আরো দুটো বল্টু ফাইট করতেছে। এখন তো গাইস ওই দুটো বল্টুরে আমার মারতে হইব, ওই বল্টুরা এখানে যেহেতু আসবেই না, আমাকে ওখানে যেতে হবে। তো আমি এই বাড়ির ছাদে যাব, আর ছাদে যাওয়ার আগে তোমরা তাড়াতাড়ি যারা যারা লাইক করো না তাড়াতাড়ি লাইক করে দাও, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর গাইস ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে তো কমেন্টে জানিও, তোমাদের ভালো লাগলে আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসবো তোমাদের জন্য। গাইস দেখো বল্টু দাঁড়িয়ে দাঁড়িয়ে এত ফাইট করতেছে, বল্টু তো জানে না আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে মারতেছি, ওর বারোটা তখন বাজাবো। বল্টু কই যাবি তুই এখন? এই বল্টু তো ভিতরে ঢুকে পড়লো, বল্টুরে কি মারতে পারবো না এখন? গাইস আমি ওই টাওয়ারের উপরে আবার চলে যাবো। বল্টু যদি ওই সাইড দিয়ে বাইরে হয় তাহলে বল্টুকে টাওয়ারের উপর দেখে মারতে পারবো। বল্টু তো টেরই পাবে না। কিছুক্ষণ ওয়েট করার পর বল্টুটা আবার এখানে চলে আসলো। বল্টুরে তো এখন মারবো, এক গুলি মারছি এখানে ভাই। কয়টা বল্টু? অনেকগুলো বল্টু মনে হইতাছে। যাক অনেকগুলো কিল পাবো এখন। ভাই আমি কই আছি বল্টু তো জানি না, বল্টু আমার দেখছেই না। বল্টু বল্টুর যেমনি হোক আমার মারতে হবে ভাই। এম করতেছি কিন্তু এম হইতাছে না। বল্টু ওই যে আবার ভাই নিচে দিয়ে যাইতেছে, বল্টুরে আমার তো এখন মারতেই হবে। বল্টু আমার দেখছেই না। বল্টু গাইস এমই হইতাছে না কোনো কিসের জন্য ভাই। এই তো ভাই এম হইছে ভাই, গুলি লাগতেছে না। এই তো এক গুলি লাগছে, এই তো বল্টুরে নক করে দিছি। বল্টুরে তাড়াতাড়ি কনফার্মটা দিয়ে দেই। এই ভাই এই কে লেগে ভাই গুলি লাগতেছে না ভাই, কনফার্ম দিয়ে দিলাম ভাই। এখন তো আবার ওই সাইডে যাইতে হবে, ওই সাইডে অনেকগুলো বল্টু মনে হইতাছে ভাই। আবার চলে গেলাম আমি ছাদে। ওই সাইডে বল্টুগুলোকে সবটিরে আমি ছাদে আসার পর দেখি একটা বল্টু ইয়ার আপলোড করতে আসতেছে, কিন্তু বল্টুরে আমি এক গুলি দিছি, কিন্তু বল্টু গ্রোয়াল। বল্টু তো জানেন আমি ছাদের উপরে বসে রয়েছি, আরেকটা বল্টু মাত্র নামলো। ওই বল্টুর এই দুটা বল্টুরে আমার যেমনি হোক মারতে হইব, যেমনি হোক। তো ওই তো আরেকটা আর্সেনালের দিক থেকে আইতাছে, ওটারও ড্যামেজ দিলাম কিন্তু গ্রল লাগাই ফেলছে। বল্টু এইগুলারে মারতেই হইব যেমনি হোক, মনে হইতাছে একই স্কোয়াড। পিছিয়ে দিয়া দেখি আরেকটা বল্টু গাড়ি লয়ে আইছে। এই বল্টুরের তো মাথা আমি উড়াই ফেলবো, একটা হেডই মারবো বল্টুরে। দাঁড়া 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 বল্টু, এই তিনটা বল গুলি লাগছে ভাই। বল্টু কাভারে চলে গেছে। এখন গাইস পিচ দিয়ে দেখি ভাই ওখানে ফুল স্কোয়াডে মারপিট করতেছে ভাই। ওইখানে আমার কিল চুরি করতে হইব। দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা দুইটা গুলি লাগছে ভাই, আরেকটা গুলি যেমনি হোক লাগাইতে হইব ভাই। আরেকটা গুলি, আরেকটা ভাই মরে নাকি ভাই, আরেকটা গুলি, আরেকটা গুলি ভাই। এই ওইখান থেকে ভাই আমার কিল চুরি করতেই হইব যেমনি হোক কিল করে একটা নক করে ফেলেছি ভাই, কিল আয় পড়ছে ভাই আমার। আরেকটা আরেকটা মার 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 লাগ গুলি ভাই লাগতেছে না ভাই, ভাই যেমনি হোক আরেকটা গুলি, আরেকটা কিল, আরেকটা ভাই, আরেকটা আরেকটা ভাই কভারে গেছে ভাই। এবার কই যাবি তোরা তো এবার মারবো, এই তো নক করে দিছি ভাই। এবার কই যাবি তুই? তোর টিমমেটকে ডাক দে, তোকে রিভাইভ দিতে বল। তোমরা বলো গাইজ যে দুই মিনিটের বেশি ফিকে টিকতেই পারো না। দেখো আমার সাতটা কিল হয়ে গেছে, আরও থাকলে আর কিল হবে। ওই দেখো একটা এনিমি মনে হইতেছে, ওই যে যে ওই যে ক্রুয়ালে পিছিয়ে গেছে কাবারে। এই এনিমিটাকে পরে আর আমি মারতে পারি নাই। কিছুক্ষণ পরে দেখি একটা এনিমি ইয়ারডব ম্যাক্স করতেছে, ওরাকে আমি ড্যামেজ দিলাম কিন্তু গ্রোয়াল মেরে দিছে। গাইস এদিক দিয়ে চলে আসলাম, এদিকে দিয়ে এসে দেখি এই দিক দিয়ে দাঁড়াইছে। এই তো এই তো এই তো ওরে মেরে দিছি, কিন্তু ওই তো টেরই পাইছে না, ওর টিম ওয়ার্ক হয়ে গেছে গাইস। গাইস এটার মারার পর ওইখানে আছে দেখি আরেকটা বল্টু, ওই বল্টুরও মেরে দিছি গাইস, আর ফুল টিম ওয়ার্ক হয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখি গাইস একটা বল্টু এখানে লঞ্চ প্যাড মারে উঠে আবার চেষ্টা করতেছে, কিন্তু বল্টু বল্টু তো জানেন আমি উঠে আগে থেকে বসে রয়েছি। বল্টু আমার উপরে বাটপারি করতে চাইছিল, বল্টুরে আমি মাইরে দিছি। এখন নিচে নেমে এই বল্টুরে ক্লিয়ার করে দিতে হবে, না হলে আমার কিলটা কেউ মেরে দেবে। এটাকে ক্লিয়ার করে দিলাম। এই ভাই বল্টু এক বল্টু আমার মারতেছে ভাই। বল্টু কই থেকে মারছস আমার রে খারাপ বল্টু তোর দেখে। ওই তো ভাই ওই যে একটা বল্টু ভাই, এই ভাই লাগে নাকি ভাই, এই টিম ওয়ার্ক হয়ে গেছে ওর। ওই দেখো ভাই আরেকটা বল্টু ওই যে ওই যে গুড়াল মারে আসতেছে ভাই, দুই গুলি লাগছে। আরে ভাই আরেকটা গুলি, আরেকটা গুলি, আরেকটা গুলি ভাই কাবারে চলে গেছে ভাই। কিন্তু ভাই কোনো সমস্যা নাই, ওরে তো আমি মেরে স্যার। ওই দেখো ভাই আরেকটা বল্টু ভাই, ওরা দুইটাই বাইচা রইছে, তার মানে ওরা দুইটা একই স্কোয়াড ভাই।
ভাই ওরে আরেকটা গুলি ভাই লাগলে ওই শেষ। ভাই এখন আমাকে নিচে নামতে হবে, কারণ দুটো এনিমি বেঁচে রয়েছে আর দুটোই ওরা একই স্কোয়াডের ভাই। এখন আমাকে নিচে গিয়ে ওদের দুটোকে মারতে হবে, আর ওদের দুটোকে মারতে পারলে ভাই বুইয়া এসে পড়বে। গাইস পিছিয়ে দিয়ে নেমে এসে দেখি ওরা এখানে ওয়েট করতেছে, মনে করছে যে আমি ওইখান দিয়ে নামবো। একটাকে ভাই নক করে দিছি ভাই, আরেকটা এনিমিকে মারতে পারলে ভাই আমার বুইয়া এসে পড়বে। গাইস অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে আমি এখানে পাইছি, এবার ওকে মেরে আমি বুইয়া নিয়ে আসবোই। পরে এখন সেন্তনো ক্যারেক্টার লাগিয়ে তারপর মারবো। এখানে সেন্তনো ক্যারেক্টার থেকে লাগিয়ে গেলাম ভাই, ওখানে তো এই ভাই কই কই গেল ভাই, তুই কই গেল ভাই, তুই কই যাবি ভাই, তোরে তো আমি মেরে বুইয়া আনবই ভাই। একটা মেডিকেট করে লই তারপর ওরে মারবো ভাই। আবার তো রাশ দিতেছে ভাই, তারা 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 তুই অন্য ক্যারেক্টার ইউজ করে আবার চলে আসলাম ভাই। ওই তো আমার দেখতেই পাইছে না ভাই, ওই মনে করতেছে আমি কি হ্যাকার হয়ে গেলাম নাকি ভাই, এই আছে এই নাই ভাই। একটা মেডিকেট করে লই তারপর ওরে দেখতেছি ভাই। দাঁড়া বলটু, একটা মেডিকেট করে লই তারপর তোরে আমি দেখতাছি, তোরে মেরে আমি বুইয়া আনবই। দাঁড়া বলটু দাঁড়া, তুই আমার মারি মার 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 বলটু মার বুইয়া। তো গাইস বুইয়া এনে বললাম, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তাড়াতাড়ি লাইক করে দাও, আর চ্যানেল কেউ নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে কমেন্টে জানিয়ে নিও।